এর নাম মুসলমানই। অর্ধেক মুসলমান আর অর্ধেক হিজলা, ওইটার মুসলমান না। কথা ঠিক না ঠিক? মুসলমান হব তো সিংহের মতো বাঁচব। এবার আমার সাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিক কে? এই আল্লাহ আছে না নাই? বিশ্বাস হয়? আল্লাহু আকবার দিয়ে কাঁপান তো দেখি। এই শব্দটা আল্লাহর কাছে দামি না সস্তা? তাহলে এটা দিলে পাকিস্তানের আওয়াজ হয় কেমনে? হিজলা গুলা, এই নাস্তিক গুলা, এটা দিলে আবার পাকিস্তানের আওয়াজ এটা কেমনে হয়? এইটা দিয়ে তোর জন্মের পরে তোর আজান দেওয়ার আওয়াজ শোনাইছে, এই আওয়াজ দিয়া তোর মরণের জীবনের শেষ বিদায় দিবে। এই আওয়াজ দিয়া জান্নাতের একমাত্র চাবি নামাজ, এই আওয়াজ দিয়ে পড়া হয়। তাই সবাই স্টেজে বসেন, শুধু একসাথে বলতে হবে। আলোচনা যত সময় চলবে থাকবেন না ভাববেন, সবাই থাকবেন। হ্যাঁ, বুঝ করে কইেন, সবাই থাকবেন। সবাই পরীক্ষা করে দেখবো, সবাই থাকবেন তো ইনশাল্লাহ। আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে ভাগবেন। যাক, যেটা হয়েছে হয়ে গেছে। ও বলছে আমি উল্টা, হবেও তো উল্টা। এই বসো, আমার ভাইদের দেখতে দাও, তোমাদের দেখার জন্য আসে নাই। বসো বসো, একসাথে বলতে হবে। এই জমিনের মালিক কে? এ কোরআনটা কার? এ কোরআনের মার্কাজ মাদ্রাসা কার? এটা নবীর। আরে বাইরে তারাই থাকুক না, আপনি এখানে খারাপ পেট পেট কম করেন, আমরা দেখতে সমস্যা না, পেস্টে যান, আওয়াজ করবেন না কোনো। একসাথে যত সময় আল্লাহ আমাকে কোরআনের কথা, কোরআনের মাজমায়, হাদিসের মাজমায় কথা বলার সুযোগ দান করবে, কোনো আওয়াজ করবেন না। আসতে অনেক কষ্ট হয়েছে, সে 12টায় ঢাকা থেকে রওনা দিছি, এ নাই মাগরিবের নামাজ পড়ছি, মাগরিবের পর মাগরিবের নামাজ পড়ছি একবারে শেষ হতে এসে। তাহলে বুঝেন কত কষ্ট হয়েছে আসতে। ইনশাআল্লাহ তাআলা যত কষ্টই হোক আপনাদের উপস্থিতি দেখে মন সব অশান্ত না মন শান্ত হয়ে গেছে। গরমের ভিতর আমার বাজার না বসে আছে, যাররা পরিমাণ জায়গা নাই, একজনের পিঠের সাথে শীতের মধ্যে আর একজন মিশে আছে। এটা যে কত উপস্থিতি, কত যে ভালোবাসা হচ্ছে আমি নিজেই বলতে পারি না। অতএব আমি আপনাদেরকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ এদের হায়াতে বরকত দান করেন।
أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। বলবো না, আবার সার্ভিস ভালো দিব, বদনাম করবো না, নাহলে এমন ডাবার ডাবাই থুয়ে যাবো। তুই আমার বর্দা দিলে কিচ্ছু হইব না, আমার জানা আছে। এই আরো ক্লিয়ার কর, বাগাল বাড়া। এই মুসলমান ভাইরা, শুধু আমার সাথে একটা আওয়াজ দিবেন, দুনিয়ায় চিরদিন বেঁচে থাকতে পারবো না। ঠিক না বেঠে? আরো জোরে বলেন। যারা নবীরে গালি দেয়, এই সিরাজকে জানার পরেও আমার নবীরে গালি দেয়, আসাদুর নামে একটা পান্ডা বেজরমা জারদা, যারা আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, আল্লাহ পাক কোরআনে বলেন সে বেজরমা। বেজরমা মানে ওর বাপকে কেউ জানে না, একমাত্র কে জানে? কে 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 কে? ওয়ালিদ বিন মুগিরা মক্কার ভূখণ্ডে আমার নবীকে চরিত্র নিয়ে কথা বলেছিল। আল্লাহ তার শানে কোরআনে আয়াত দিয়ে আল্লাহ বলে দিয়েছিল উতুল্লিম বা'দা যালিকা জানিম। আর ও যে আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, ওই নিজেই তো জারগা জারোস। আল্লাহু আকবার বলতে পারেন না? যাকে আল্লাহ কোরআনে সেরাজ বলে ডাক দিছে, সিরাজ বলে ডাক দিছে, ওই মানুষটার যদি কেউ গালি দেয় দুনিয়া, এ এ এ কুদ্দুস ভাই, এ তুই যাস, ও গেলে কিন্তু ওয়াজ করবো না আমি। বেটা লুঙ্গিটা টান দিলে তো বয়ে বলে, আস্তে খালি কুটুত করে একটা টান দিবা, লুঙ্গি ধরবো না দৌড় মারবো, কি করবো? আমার এখানে আসার সিস্টেম আছে, যাওয়ার সিস্টেম নাই। চিন্তাও করে না, মাথাতে ফেলাই দাও। যত সময় থাকবো তুমিও থাকবা, তুমি ভাগবা লুঙ্গি থুয়ে ভাগবা। ওই আমি চিন্তা করছে কার জমির মালায় মরছি রে, বিড়ির নেশায় আমার ধরছে আর হুজুর আমার বাসায় রাখতেছে। সব নিশা বাদ, বইসতে যাওয়ার সিস্টেম নাই। ইনশাল্লাহ বলেন। এই একটা ছেলে যদি ওয়াজ শুনে লাস্ট পর্যন্ত চোখের এক ফোঁটা পানি ফেলতে পারে, আল্লাহ যদি ফেলায়, ও জান্নাতে গেলে আমার থুয়ে যেতে পারবো না। মারহাবা বলেন। তুমিও যদি জান্নাত কিনতে চাও, এই এতিমখানা মাদ্রাসায় অন্তত কিছু টাকা মাসে মাসে দিও। ইনশাল্লাহ বলেন। আমি আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে যাইয়া 4 কোটি টাকা খরচ করে কেরানীগঞ্জে মসজিদ করছি।
আল্লাহর কসম করে বলছি, প্রতিদিন ওয়াজের সভাপতি, সেক্রেটারি, প্রধান অতিথি এরা তো জানে যে ইলিয়াস রহমান জিহাদির ওয়াজের সমস্ত টাকাটা মসজিদ মাদ্রাসায় যায়। কারণ বাড়ি গাড়ি জীবনে আল্লাহ করাইছে, এখন আর ওইগুলা করার নিয়ত নাই। টাউনে কয়েকটা বাড়ি আল্লাহ করাইছে, আর দুনিয়া থাকার লেগে যা দরকার সব আল্লাহ মারে দিছে। এখন জান্নাতে থাকার জন্য একটা বাড়ি চাই, এই জন্য মসজিদটা দুই তলা কমপ্লিট করছি, 4 কোটি টাকা খরচ করে। জায়গায় কিনছি 1 কোটি 20 লাখ টাকা দিয়া। ওই মিডিয়ারে জিজ্ঞেস করে, যারা দাওয়াত দিতে যায় তাকে জিজ্ঞেস করো। আমি কারো কাছ থেকে এক বস্তা সিমেন্ট চাইয়ে নাই নাই, ওই যে ভাই গেছিল পিছনে, ওই যে গেছিল, আমার বাড়ির সাইডে সুন্দর করছি মসজিদ, কাউকে বলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেন। আমার মতো বক্তার হাতে 5 লাখ টাকা দিয়ে আল্লাহ গুনাহ হবে না। কারণ কি জানেন, আমার টাকাগুলো সব আল্লাহ রাস্তা খরচ হয়। আর এর পিছনে একটা কারণ আছে। আমার মা বলছিল, ইলিয়াস রে কোনোদিন টাকার মালিক হইলে একটা মসজিদ মাদ্রাসা করবি। বাবা, ও বাবা, গতকালকে যেখানে ওয়াজ করছি, বিশ্বাস করেন, কোরআন হাতে নিয়ে বলছি, এক মা, আল্লাহর জাতের কসম করে বলছি প্রধান অতিথি, এক মা মহিলা প্যান্ডেল দিলে তার নাতির হাত দিয়া বলে, এই 2000 টাকা ইলিয়াস রহমান জিহাদির মসজিদে দিবি। তার মায়ের জন্য সে মসজিদ করছে, তার মার সাথে যেন আমি মা নাজাত পাই। মা গ্রামের বাড়ি অসুস্থ, আমার ছোট্ট বাচ্চাটা অসুস্থ, পয়সার অভাবে ভালো ডাক্তার দেখাইতে পারি না। যুবক বাইরে দাঁড়ায় দাঁড়ায় কাঁদ দিয়া দেখাইয়া দিবি, আমার মতো দরদি যুবক, বাবার মতো দরদি যুবক এই জমিনে পাইবা না। আল্লাহ তুমি একটু কুদরতি নজরে তাকায় দেখো। বান্দার গুনাহ মাফ করিব এখনই। আল্লাহ তুমি বলছো 10 বার ডাক দিলে আমি তোরে বুকে টাইনে লব। এ বান্দা তুই যখন আমার একবার ডাক দিবি, আমি প্রথম আসমানে আয়া পড়ি, দুইবার ডাক দিলে দ্বিতীয় আসমানে, তিনবার ডাক দিলে চতুর্থ আসমানে, সাতবার ডাক দিলে যখন বান্দা আমি সপ্তম আসমানে। প্রথম আসমানে হাতটা বাড়াইয়া আটি তোমার গুনাহ রে যুবক দে ডাক দে, আমি মাওলা মাফ করে দিছি তোমার গুনাহকে। তাকায়া দেখো বনানি ওই মাথার দিক কেমনে কান্দে গুনাহ রে আল্লাহ জি। যুবক, পৃথিবীর কোন প্রেসিডেন্ট আমি ডাকতে বলি নাই। আল্লাহরে যে যত জোরে ডাক দিবি, হাতটা উঁচা করে দে, গলা ফাটায় দে, ডাক দে, ডাক দে, দে ডাক দে, আমার মৌলারে ডাক দে, দে ডাক দে, জোরে ডাক দে, যুবক ডাক দে, দে মৌলারে ডাক দিয়ে দেখায় দে তুই কত বন্ধু হইতে পারোস। বসে পড়ো, সবাই বসো, সবাই বসো। আমি জানি না আমার কোন আলেম ভাইয়ের মা নাই বাবা। আমি ilyasur Rahman jihadi 12 বছর বয়সে মারা গেছি। আর কত মা আমার মঞ্চের পিছনে দাঁড়ায় আমার মসজিদে টাকা দিল। ও মা, তুমি বলছিলে ইলিয়াস রে, তোর একদিন টাকার অভাব হবে না। আমি মা তোরে তোমার দিয়ে গেলাম। আল্লাহ দেখো আমার ভাইরা কেমনে কান্দে। আল্লাহ যদি আগুন লাগলে পানি দিয়া নিবা, জাহান্নামের আগুন কি দিয়ে নিবা? তোমার পাগলগুলি কান্দে চায়ে চায়ে দেখো। আমার আলেম ভাইরা মাদ্রাসার মুহাদ্দিস মসজিদের বড় বড় খতিব। আল্লাহ কড়াল বনানির দিকে তাকায় দেখো, কার মা বাংলাদেশের কোন জায়গায় বাঁশবাগানে শুয়ে রয়েছে জানি। আমি যে মা কইয়া কত বছর ডাকি না, আমি দেখতাছি ছোট্ট ছোট্ট মাদ্রাসার ছেলেরা কান্দে, আরে ছোট্ট ছেলেরা কান্দে, আরে ভাইরা কান্দে, যুবকরা কান্দে। তোমার যদি চোখের পানি ভালো লাগে, দেখো মাদ্রাসার কমিটির বাইরে কান্দে। কে বলছে গুনাহ মাফ হইব না? কে কইছে গুনাহ মাফ হইব না? গুনাহ করতে লাগবে 60 বছর 70 বছর, আমার মওলার মাফ করতে লাগবে 1 সেকেন্ড টাইম বেটা। আল্লাহ তাকায় দেখো মাসুম বাচ্চাগুলা কেমনে কান্দে, সভাপতির কোলের মধ্যে বয়ে দেখ তার বাচ্চারা কেমনে কান্দে দেখ।